দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
গ্রামবাসীদের বিক্ষোভ ও পথ অবরোধ। ভেঙে গেছে সেতু, যার কারণে চরম সমস্যায় পড়েছেন প্রায় সাত আটটি গ্রামের মানুষ। গ্রামবাসীদের দাবি, সেতু সংস্কার করে দেওয়া হোক অথবা পাশে একটি নতুন সেতু নির্মাণ করে দেওয়া হোক। আর তাই গ্রামবাসীরা অবিলম্বে সেতুর দাবিতে আগুন জ্বালিয়ে পথ অবরোধ করেন আজ সোমবার হুগলির আরামবাগ ব্লকের মায়াপুর গড়েরঘাট সংলগ্ন আরান্ডি এক অঞ্চলে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ বাহিনী। এরপর তারা গ্রামবাসীদের সাথে কথা বলেন এবং তাদের আশ্বাসে অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, এই এলাকায় আরোরা খালের ওপর দিয়ে আরান্ডির সাথে মাধবপুরের সংযোগ করে একটি সেতু রয়েছে। বর্তমানে সেতুটি ভগ্নদশায় পড়ে রয়েছে, বন্ধ রয়েছে যাতায়াত। এই ভগ্ন সেতু সংস্কারের দাবিতে গ্রামবাসীরা পথ অবরোধ করছিলেন। এই ঘটনা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন স্থানীয় গ্রামবাসী থেকে শুরু করে বিজেপি নেতৃত্ব, তাদের মুখ থেকেই শুনে নিই।
কি আরান্ডিতে পথ অবরোধটা কিসের জন্য?
আজকে এই আরান্ডিতে যে পথ অবরোধ পথ অবরোধটা হচ্ছে মূলত এটা এই যে এখানে আমি একবার দেখাবার চেষ্টা করবো এই যে ক্যামেরায়, এই ব্রিজটা উসমান আলী ব্রিজ নামে পরিচিত।
হুম।
এই উসমান আলী ব্রিজ প্রায় সিপিএমের সময় এই ব্রিজটা হয়েছিল। এই ব্রিজটা অব প্রশাসনের অবহেলার জন্য আজ এটা ধসে পড়েছে। এই এলাকার প্রায় সাত আটটা গ্রামের মানুষ, সেই মানুষ আজকে এখানে যায়, আরামবাগ, কলকাতা, হাওড়া এখানে আসে, সেই সংযোগস্থলে এই ব্রিজটা। এবং আমাদের এই চাষি গত শীতকাল থেকে এটা ভেঙে পড়েছে, ধান নিয়ে খুবই কষ্ট হয়েছে। প্রায় তিন চার কিলোমিটার দূর দিয়ে চাষিকে ডবল পয়সা দিয়ে ধান বাড়িতে নিয়ে যেতে হয়েছে এবং আবার রুয়ার সময় এসে গেছে। কিন্তু প্রশাসনের কাছে বারবার আবেদন করার পরেও কিন্তু আমাদের কোনো কাজ হয়নি। তার জন্য বাধ্য হয়ে আমরা এই সাত আটটা গ্রামের মানুষ আজকে আমরা অবরোধে বাধ্য হয়েছি। এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেখুন কত মানুষ এখানে জমায়েত হয়েছে, পুলিশ প্রশাসন আছে। তারপরেও আজকে আমাদের বিডিও সাহেব এখনও আসেননি। প্রশাসনের কাছে আমরা বারবার দরবার করেছি, প্রশাসনের উদাসীনতার জন্য আজকে আমাদের এই পরিণতি। এই ব্রিজ থেকে মানুষ পড়েছে, কত গরু মরেছে, মহিষ পড়ে মরেছে। তারপরেও এই সবগুলো আমরা জানানো হয়েছে, পঞ্চায়েতের তরফ থেকেও জানানো হয়েছে, পঞ্চায়েতকেও আমরা জানিয়েছি। আমাদের একটা অস্থায়ী মাটির একটা বাঁধ পর্যন্ত করে দেওয়া হয়নি, আজকে প্রায় ছ মাস হয়ে গেল করা হয়নি। তার জন্য আজকে আমরা ওই পথে নামতে বাধ্য হয়েছি, পথ অবরোধ করতে বাধ্য হয়েছি।
যদি আজ কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য প্রশাসনই দায়ী, আমরা দায়ী নয়।
আরে প- তাহলে প্রশাসন আপনাদেরকে কি আশ্বাস দিল?
প্রশাসন কোনোই আশ্বাস দেয় না, শুধু আশ্বাস আপনার ইঞ্জিনিয়ার আসছে, ব্লক থেকে আসছে, এসে ওই মাপজোক করছে, চলে যাচ্ছে, কোনো রকম কাজ কিছু হয়নি। তার জন্য বাধ্য হয়ে আমরা পথে নেমেছি।
আচ্ছা, আপনার আপনার নাম?
আমার নাম অরূপ মাল, আরান্ডিতেই বাড়ি।
এই জায়গাটার নাম কি?
এটা আর আরান্ডি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
আপনারা জানেন, আপনাদের মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে খবর করা হয়েছিল যে গত তিন মাস আগে জয়সিং চক যে ব্রিজ আছে, সেই ব্রিজটা ভগ্নপ্রায় অবস্থায় প্রায় ভেঙে অর্ধেকটা ভেঙে গেছে এবং ঝুলছে, অর্ধেকটা ঝুলছে, সেই অবস্থায় ব্রিজটা আছে। বর্তমানে ওই ব্রিজের উপর দিয়ে কোনো লোক যাতায়াত করতে পারেনি। বিগত বিগত তিন মাস হচ্ছে ব্রিজটার কোনো সম্প্রসারণ তো হয়ইনি। ঘুরিয়ে সাধারণ মানুষ যে পথ চলাচলের জন্যে দীর্ঘদিনের দাবি তারা তিন মাস ধরে করে আসছে যে ওই ব্রিজের পাশ দিয়ে কোনো কাঠের বা বাঁশের আপাতত টেম্পোরারি যদি সেতু করা যায় এবং মানুষ বা চাষিরা বেশিরভাগটাই আরান্ডি ওয়ানে, আরান্ডির যে গ্রাম, আরান্ডি গ্রামের প্রায় কয়েক হাজার চাষির জমি ওই ব্রিজটার ওই পারে। তাই চাষিরা আজকে আন্দোলন করেছিল। আর আমাদের মায়াপুর গড়েঘাট যে রুট, সেই গড়েঘাট আন্দোলন করে অবরোধ করেছিল। অবরোধে তাদের মেন বক্তব্য ছিল যে এই বাঁশের এই ভাঙা ব্রিজের পাশে কাঠের ব্রিজ বা বাঁশের ব্রিজ আপাতত যাতে হয় টেম্পোরারি, যাতে মানুষ এই চাষাবাসের চাষাবাদের সময় ওই ব্রিজের ওপর দিয়ে পারাপার করে তাদের চাষ চাষের কাজ সম্পূর্ণ করতে পারে। তার জন্যই আজকে এখানে সাধারণ গ্রামবাসীরা বা গ্রামের চাষিরা আজকে আর মায়াপুর এবং গড়াইঘাট যে রুট, সেই গড়াইঘাট রুট বাস অবরোধ করেছিল যাতে তাদের এই টেম্পোরারি সেতু বানানোর জন্যে। এবং বিডিওকে তারা বারবার রিকোয়েস্ট করেছিল এই এই বাস অবরোধের মাধ্যমেও গ্রামবাসীরা বলতে চাইছে, চাষিরা বলতে চাইছে যাতে তাদের তাড়াতাড়ি টেম্পোরারি বাঁশ বা কাঠের ব্রিজ হয়, সেই ব্যবস্থা গ্রামবাসীরা করার জন্যই আজকে এই মায়াপুর গড়াইঘাট রোড অবরোধ করেছে। আমি হেমন্ত বাগ, নমস্কার।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এই আমাদের সেই পোলটার জন্য। হ্যাঁ হ্যাঁ,
A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.